প্রত্যেকটা ভোটারের বোঝা দরকার, উপলব্ধি করা দরকার তারেক রহমান সাহেব কি বলতেছে। সেই একত্রিশ দফা আপনাদের হাতের কাছে নিয়ে আসছি, আপনারা পড়বেন। হ্যাঁ, লন, এটা লন, না না এটা এটা নেন, এটা দুজনে পড়েন, এটা পড়বেন এবং কি মানুষকে বলবেন আর ধানের শীষে ভোট দিবেন। আমি কিন্তু আপনারা শুনতেছি, আমার বাড়ি তো বউলা কাকো।
এই দফাগুলোর মধ্যে এই দফার মধ্যে তো আপনি তো
আমি বিএনপি তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করছে, এটা আমরা মোবাইলে পাইছি, খবরে পাইছি, হাতে তো পাইছি না, এই হাতে নিয়ে আসছি আমি। এটা পড়বেন, এই একত্রিশ দফাটা মানুষকে বলবেন যে তারেক রহমান সাহেব কিভাবে রাষ্ট্র কাঠামোটা মেরামত করতে চায় এবং রাষ্ট্রটা পরিচালনা করতে চায়।
বিএনপির অনেক কর্মীরা আছে, একত্রিশ দফা কি কইছে তারেক জিয়া, একত্রিশ দফা শুনছে, একত্রিশ দফা কি, কয়টা দফা আছে, একত্রিশ দফার মধ্যে কি কি দফাগুলো দিছে?
আর ধানের শীষে নিজে ধানের শীষে ভোট দিবা, মানুষকে ধানের শীষে ভোট দিতে বলবা, ঠিক আছে? ঠিক আছে, তোমার ছেলেরা কিন্তু
রওনা দিছি, রওনা।
হ্যাঁ হ্যাঁ
বড় কলেজের প্রফেসর।
আসবেন, হ্যাঁ পয়েন্ট আছে, সেগুলি আপনি একটু পড়বেন। আর একটা স্লোগান আমাদের এবারের ভোটের কথাগুলি আসলে মূল্যবান এবং তারেক রহমানকে আমাদের দরকার। কি করবেন আসলে তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামোটা কিভাবে, তারেক রহমানের কি একত্রিশ দফা এই এবং রাষ্ট্রটা কিভাবে পরিচালনা করতে চায় এটা একটু পড়বেন। দফা নিয়ে আসছে আপনাদের কাছে। উনি রাষ্ট্রটা সুন্দরভাবে চলার জন্য কি কি প্রয়োজন করতে চাচ্ছেন, হ্যাঁ এটা প্রত্যেকটা মানুষকে নিজে পড়তে হবে, বুঝতে হবে এবং মানুষকে কি বলতে হবে নিজে, ঠিক আছে? এটা পড়ে মানুষকে বলতে হবে, ঠিক আছে? সবাই কি ভালো না? এবার আগে যে পড়ে দিন তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা ঘোষণা করতে শুনছো? এটা আজকে হাতে দেবে। তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করছে, সেই একত্রিশ দফা
নাকি আওয়ামী লীগই করো, প্রমাণ নাই।
নিজে পড়বেন, মানুষকে একত্রিশ দফার গুণাবলী বলবেন, মানুষের কি করবেন, উদ্বুদ্ধ করবেন। রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা এটা পড়বা, হ্যাঁ নাও বাইসে নাও। এবং কি তোমরা যেহেতু জানি এটা পড়বেন ভালো, তারেক রহমান সাহেব একত্রিশ দফা কি বলছে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। ওই একত্রিশ দফাটা নিয়ে আসছি, মধ্যে একত্রিশ দফা ঘোষণা করছে, এটা বাড়িতে পড়বেন, আবার ডানে শীষে ভোট দিতে বলবেন, হ্যাঁ ডানে শীষে ভোট দিবেন। এরকম একটা শুনছো তো, পাইছো না, আজকে দিয়ে গেলাম, পড়বা। আর নিজে তো ভোট দিবাই মানুষকে কি চাচা, এটা আপনি নেন একটা
আমার লাগতো না বাবা।
পড়বেন। এবং রাষ্ট্র কাঠামোটা মেরামত করতে তারেক রহমান কি কি উদ্যোগ নিয়েছে এই মানুষকে বলতে হবে। কেমন আছেন?
কম হলো।
হ্যাঁ, পড়বেন। এই।
রাষ্ট্র কাঠামো মেরামত একটি, ঠিক আছে? হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন, মানুষকে ধানের শীষে ভোট দিতে বলবেন। ভালো চলতেছে আচ্ছা, এখন এটা নিয়ে আসছি, এটা পড়তে হবে এবং মানুষকে বলতে হবে। হ্যাঁ, আর ধানের শীষে ভোট দিতে হবে। চাচারা দিয়ে আমি একটা দিই, ঠিক আছে? এটা পড়ে মানুষকে বলতে হবে। হ্যাঁ, এবং ধানের শীষে ভোট দিতে একটি দেওয়া পড়বা, আর তোমারে বলবা বা ধানের শীষে ভোট দিতে। হ্যাঁ, তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করছে। এটা তো আমরা সবাই মোবাইলে দেখছি, শুনছি, হাতে কাগজ পাই না। এই যা কাগজ নিয়ে আসছি, এটা আমরা পড়বো, বুঝছো? সবাই পড়বো এবং মানুষকে বলবো যে তারেক রহমান সাহেব একত্রিশ দফা কি কি বলছে, রাষ্ট্রটা মেরামত করতে, রাষ্ট্র পরিচালনা করতে উনি কি কি বলছে, এটা কি পড়বো এবং মানুষকে বলবো। আর সবশেষ কথা হলো যে আমরা সবাই ধানের শীষে ভোট দিব এবং ধানের শীষে ভোট চাইবো। আমরা সবাই ধানের শীষে ভোট দিব এবং কি ধানের শীষে ভোট চাইবো। আরেকটা নতুন কথা আছে, এটা কি? যে তারুণ্যের ভোট ধানের শীষের জন্য হোক, ঠিক আছে? তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা ঘোষণা করছে, এটা কি পড়াইবা ভালো করে, পড়ানোর পরে মানুষকে এটা বুঝাইয়া বলবা, ঠিক আছে? শুধু কৃষক দল নিয়ে বসে থাকলে হবে না, আমাদের নেতার কথা ধানের শীষে ভোট দিতে বলছে, আমরা মানুষকে ধানের শীষে ভোট দিতে বলবো। হ্যাঁ।